আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর মতো তোমরা ভালো আছো। তোমাদের আগামীকালকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের আগামীকালকে কিন্তু কোরআন মাজিদের পরীক্ষা। তো কোরআন মাজিদের আমরা অলরেডি সর্বশেষ সাজেশনটি দিয়েছি এবং তোমাদের জন্য তা কি কী আসবে সেটা দিয়েছি। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দিব তোমাদের জন্য। এগুলো তোমরা সলভ করবে ইনশাআল্লাহ, এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। তো এক নম্বর হচ্ছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা এর শানে নজুল। দুই নম্বর হচ্ছে মিনহাদিল কারিয়াতি জালিমে আহলুহা এর মর্মার্থ কি। তিন নম্বর হচ্ছে কওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতে আয়াতের অর্থ কি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা চার নম্বর এর শানে নজুল কি। পাঁচ নম্বর হচ্ছে ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারে এর শানে নজুল কি। ছয় নম্বর হচ্ছে ইয়া বানি আদাম কদ আনজালনা আলাইকুম এর শানে নজুল কি। সাত নম্বর হচ্ছে মাল ফারকু বাইনাল গনিমাতে ওয়াল ফাইয়ে, গনিমত এবং ফাইয়ের মধ্যে পার্থক্য কি। আট নম্বর হচ্ছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি এর শানে নজুল কি। তো এভাবে আমরা তোমাদের জন্য মোট বারোটি প্রশ্ন দিব। এরপরে নয় নম্বরে চোদ্দটি প্রশ্ন, এরপরে নয় নম্বরে হচ্ছে ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম এর শানে নজুল কি। দশ নম্বর হচ্ছে মা মা'নাল উযু ওয়া মা ফারদুহু, উযু অর্থ কি এবং উযুর ফরজ কয়টি। এগারো নম্বর হচ্ছে বাইয়ান কাইফিয়াতুত তাহ তাহরিমুল খমরে ওয়াল মাইসারে, তাহরিমুল খমর এবং মাইসার এর মধ্যে এগুলো নিষিদ্ধ হওয়ার পদ্ধতি কি। বারো নম্বর হচ্ছে মাল মুরাদু বিজুলুমাত ইলান নূর, জুলুমাত ইলান নূরের মর্মার্থ কি। তেরো নম্বর হচ্ছে মা মা'নাল গনিমাতে, গনিমত অর্থ কি। বাইয়ান কাইফিয়াতুল গনিমাতে তাকসিমুল গনিমা, গনিমত বন্টনের কাইফিয়ত বা পদ্ধতি কি। চতুর্থ নম্বর হচ্ছে লাকাদ নাসারাকুমুল্লাহু ফিল মাওয়াতিন এর শানে নজুল।